মেগাস্টার Shakib Khan এর নতুন সিনেমা সোলজার নিয়ে দর্শকের মাঝে আগ্রহ তুঙ্গে। আগামী 5ই অক্টোবর থেকে শুরু হচ্ছে সিনেমার শুটিং। এর আগে গত 3ই অক্টোবর সিনেমার ফাইনাল লুক সেট ও ফটোশুট লুক পোস্টার ফটোশুট সম্পূর্ণ হয়। এদিকে শনিবার 4ই অক্টোবর Shakib Khan এর অফিসিয়ালি ইউটিউব চ্যানেলে পূর্বে সিনেমাগুলোকে ছাড়িয়ে যান। সোলজার সিনেমার শিরোনামে একটি ভিডিও প্রকাশিত হয়। প্রায় 2.5 মিনিটে এই ভিডিওতে সোলজার এর নির্মাতা সাকিব ফাহাদ সিনেমাটি নিয়ে তার ভাবনা ও পরিকল্পনার কথা তুলে ধরেন। সাকিব ফাহাদ বলেন, আমার সোলজারের এই কাজটি শুরু করতে যাচ্ছি, যেখানে আমরা মেগাস্টার Shakib Khan কে অভিনয় করাচ্ছেন। আমার একটা দেশপ্রেম নিয়ে গল্প করার চেষ্টা করছি। নির্মাতা বলেন, আমরা চাইছি উনি যেন দেশের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে ওঠেন, যাদের চিন্তা, ষড়যন্ত্র ও স্বপ্নের প্রতিচ্ছবি সোলজারে ফুটে উঠবে। Shakib Khan এর নতুনভাবে উপস্থাপনা করা লক্ষ্যে নিজেই এগিয়েছেন টিম সোলজার। সাকিব ফাহাদ বলেন, গত 3-4 দিন বা 3-4 বছর ধরে সাকিব ভাইয়ের সঙ্গে দেখেছি, এবার তাকে সম্পূর্ণ ভিন্নভাবে।